Vegetable chop আমরা বাড়িতে অনেকেই করে থাকি, কিন্তু দোকানের মতো স্বাদ হয় না। তাই দোকানের স্বাদ কিভাবে পাওয়া যাবে সেটা আজ আমি আপনাদের দেখাবো। তাহলে এবার একবার দেখে নিন আমার এই রেসিপিটা। প্রথমে আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কিছুটা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেলে করছি কাজটা। এবার এর মধ্যে কয়েকটা বাদাম নিয়ে নিলাম। এগুলোকে আমি হালকা ভেজে নেব, খুব একটা বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নিলাম। এরপরে আমি পাঁচফোড়ন ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে কিছু নারকেল আমি কুচি করে রেখেছি সেটা দিলাম। নারকেলের পিছনে যে খোসা কালো অংশটা ওটা কেটে বাদ দিয়ে দিতে হবে। দিয়ে এবার কুচি করে এটাও হালকা ভেজে নেব। খুবই হালকা ভাজা হবে যাতে লাল লাল না হয়। তারপর এর মধ্যে এক চামচ আমি আদা ঘষে নিয়েছি আর কয়েকটা লঙ্কা আমি কুচি করে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। গন্ধটা চলে গেছে ততক্ষণ। এবার আমি দেখাচ্ছি বিট আর গাজর আমি টুকরো করে কেটে নিয়েছি। যতটা ছোট করে টুকরো করবেন ততই ভালো হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি। দুটো বিট আর একটা গাজর দিয়েছি, একটু নুন, হলুদ আর একটু মিষ্টি। নুন মিষ্টিটা যে যা আন্দাজ মতো দিয়ে দেবেন। দিয়ে এখানে আমি 2 মিনিট মতো এটাকে একটু নাড়াচাড়া করব। আর সমস্ত কাজটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে করছি। এই রান্নাটা এইভাবেই হবে। আর অল্প অল্প জলের ছিটা দিয়ে আমি কাজটা করব। এবার কভার করে দিলাম। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। যার জন্য শুকনো লঙ্কা নিয়েছি 4টে, একটা তেজপাতা, ছোট একটা দারচিনির টুকরো, 6টা ছোটো এলাচ দিলাম, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, হাফ চামচ গোলমরিচ আর 1 চামচ মৌরি। এখানে আমি টেবিল চামচ ব্যবহার করেছি। সমস্ত মশলাটা আমি ভাজা ভাজা করে নেব। দেখবেন একটা ভাজতে ভাজতে সুঘ্রাণ বেরিয়ে এসছে, তখনই বুঝতে পারবেন মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাস থেকে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব প্লেটে রেখে। আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে নিয়ে এটাকে বেটে নিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি কতটা আমার সিদ্ধ হয়েছে। আর একটু সিদ্ধ হবে, আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি এটাকে। মাঝখানে আমি একবার ঢাকনা খুলে অল্প একটু জলের ছিটে দিয়ে নিয়েছি, দিয়ে আমি কভার করে দিয়েছিলাম। আবার কভার খুলে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। এখন প্রায় সিদ্ধ হয়েই গেছে এটা। একটু নাড়াচাড়া করলেই এটা হয়ে যাবে। এবার আমি এটা একটা ম্যাশারের সাহায্যে এটাকে ম্যাশ করে নেব। আপনাদের কাছে যদি ম্যাশার না থাকে তাহলে আপনারা বাটি বা গ্লাসের পিছন দিকটা দিয়েও এই কাজটা করতে পারেন।
আস্তে আস্তে করে এটা ম্যাশ করে নিচ্ছি। মোটামুটি এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো সিদ্ধ আলু এর মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। এটাও ম্যাশারের সাহায্যে একবারে মিশিয়ে নিচ্ছি। এরপরে বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ভাজা মশলা, সেটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই যে জলো জলো ভাবটা রয়েছে এটাকে কিন্তু ড্রাই করে নিতে হবে, নাহলে chop করার সময় ওটা খুলে যাবে, chop টা ভালোভাবে গড়া যাবে না। দেখুন একদম ড্রাই হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে এটাকে নামিয়ে নেব। একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা না হলে গরম অবস্থায় chop গড়া যাবে না। এবার ততক্ষণে আমি বাটিতে একটা পাতলা ব্যাটার করব। 2 চামচ এখানে ময়দা নিয়ে নিচ্ছি আর 1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। সামান্য একটু নুন দিয়ে দেব আর একটু অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। আর এর মধ্যে যেন কোনো দলা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সমস্ত স্টেপগুলো যদি প্রথম থেকে ফলো করেন, আমি যেভাবে যেভাবে করছি এইভাবে যদি করেন, একদম দোকানের চপের ফ্লেভার আপনার বাড়িতে বসেই পেয়ে যাবেন। ঠিক এরকম পাতলা একটা ব্যাটার তৈরি হবে। এবার হাতের তালুতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে chop টা গড়তে সুবিধা হবে। এবার অল্প অল্প করে পুর নেব, নিয়ে এইভাবে আকারে গোল গোল আকার করে নিয়ে একটু লম্বাটে শেপে আমি গড়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করে একটু চ্যাপটা করে সেই শেপও দিতে পারেন, যে যেটা পছন্দ সেভাবে করবেন। আমি এভাবে করছি। সমস্ত chop গুলো আমি এভাবে গড়ে নিয়েছি। এরপরে আমি পাতলা ব্যাটারের মধ্যে chop গুলো দিয়ে নেব। দিয়ে একটু গড়িয়ে নিয়ে তারপরে আমি এখানে কর্নফ্লাওয়ার্সের গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রামস বা বিস্কুটের গুঁড়োতেও করতে পারেন। আমার ঘরে এটাই ছিল, আমি এটা দিয়েই করছি। এইভাবে এপিট ওপিট করে খুব ভালো করে গুঁড়োটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার chop হয়ে গেল গড়া। প্রতি কটা chop আমি এইভাবে গড়ে নিয়েছি।
এবার কড়াইতে তেল ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু চপগুলো ছাড়বো। তখন কিন্তু গ্যাস ফ্লেম মিডিয়ামে দিতে হবে, আগে গরম করে নিয়ে তারপর মিডিয়ামে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। আর প্রথমে চপগুলো দিয়ে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করলে ভেঙে যাবে, যার জন্য 30 সেকেন্ড অপেক্ষা করে তারপর এপিট ওপিট করে চপগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন। এইভাবে আমি সমস্ত চপগুলো আমি ভেজে নেব। এইবার পরিবেশন করে দিচ্ছি একটু সাজুগুজু করে পেঁয়াজ, আর এখানে আমি দিয়েছি মাস্টার সস, এই দিয়ে পরিবেশন করে দিলাম। আপনাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা।